আজকে অনেক দেরি হয়ে গেছে বন্ধুরা ঘরের কাজকর্ম করতে, বাজার থেকে আস্তে আস্তে আজকে 10টা বেজে গেছে। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে বন্ধুরা সকাল সকাল চলে গিয়েছিলাম শাশুড়ি মাকে নিয়ে মানে x-ray করাতে। শাশুড়ি মার কোমরের একটা x-ray দিয়েছে, তাই ডায়াগনস্টিকে নিয়ে গেছিলাম x-ray করাতে। সেখানে আমাদের টোকন নাম্বার ছিল 24, তো বুঝতেই পারছো। এবার যাও 24 নম্বরে টোকন কেটেছি, আবার x-ray রুমে গিয়ে ওখানেও লাইন, আগে যারা আছে তারা করবে তারপর আমরা। তারপর শাশুড়ি মাকে x-ray রুমের ভেতরে ঢুকিয়ে দিয়ে বাইরে বসলাম, কেন ভেতরে থাকা নিষেধ আছে। তারপরে মাকে আবার বাড়িতে দিয়ে তারপর আমি বাজারে গেলাম। আর বাজার থেকে এসে ঘর বারান্দা, বাসি ঘর বারান্দা কাজ সেরে সব কিছু করে, মানে বাসি কাজটা সেরে রান্না চাপাতে দেরি হয়ে গেল। এই যে চা নিয়ে বসেছি, চা একটু ঠান্ডা না হলে তো আমি খেতে পারি না, মানে হালকা উষ্ণ গরম থাকে তখন খাই। আর আমার মার জন্য আজকে নিয়ে এসেছি চারা কাতলা মাছ, 400 গ্রাম ওজনের মাছ। কেন আমার মাকেও ছোটো মাছ খেতে বলেছে, আমরাও বন্ধুরা ছোটো মাছই খাই। তাই মাকে একটু দাঁড়াটা দিয়ে পেঁপে, বেগুন, আর একটা হচ্ছে রুই, মানে অনেকটা বটবটির মতো দেখতে হয়, বেশ লম্বা লম্বা, ওই দিয়ে আজকে মাকে একটু পাতলা করে জিরের ঝোল করে দেবো। আর বাকি মাছ, এতগুলো মাছ তো করবো না, আর বাকি মাছ কন্টেনারে ভালো করে ধুয়ে দিয়ে দেবো। আমার বোনজি আসবে আজকে খাবার নিতে, তা ওকে দিয়ে দেবো। বাকি মাছ মাদের ফ্রিজ আছে, ফ্রিজে রেখে দেবে। আর দুটো মাছ আজকে করে দেবো মাকে। আর একটু মাছের তেল পেয়েছিলাম ভালো, এই মাছেরই তেল, তা আর চালের গুঁড়ো আর বেসন কিছু দিইনি, একটু আটার গুঁড়ো নিয়ে নিয়েছি, ওই দিয়ে একটু নুন হলুদ দিয়ে মেখে একটা বড়া করে নেবো। এই যে দেখো কন্টেনারে রেখে দিয়েছি। আর এই যে মায়ের একটু পাতলা জিরের ঝোল এই যে বসিয়ে দিয়েছি, হয়েও গেছে বন্ধুরা। আর এদিকে করে নিয়েছি একটু মাংস করে নিচ্ছি। 12:30 বাজে, সকালে টিফিন করছি। আজকে আমি রুটি তরকারি কিচ্ছু করিনি, কেন আমার কর্তামশাই আজকে ওই বাড়িতে আছে, আসবে না। তা আমি একার জন্য কী টিফিন করবো, এই জন্য মুড়ি জলই খেলাম। আর বলতে গেলে 2 মাস বাদে ঘরে চিকেন রান্না হচ্ছে, কেন এই 2 মাস ধরে ঘরে মাংসই রান্না হয়নি। এক তো শ্রাবণ মাসে আমরা ঘরে মাংস রান্না খাই না, মাংস খাই না ঘরে। আর একটা কথা হচ্ছে, আর তার আগের মাসেও ঠিক করে খাওয়া হয়নি, মাংস তো খাওয়াই হয়নি। তাই বললাম 2 মাস বাদেই ঘরে মাংস রান্না হলো। সাথে করে নিলাম একটু রসুন থেতো করে কলমি শাক। সব রান্না কমপ্লিট বন্ধুরা, হয়ে গেছে। আর আমার বোনজিটা এসে খাবার নিয়েও চলে গেছে। দেখো 3:30 বাজে, একটু খাবার নিয়ে খেতে বসেছি। আর এই যে জলের বোতলগুলো, 4টের পর জল এসে গেছে, তাই জলের বোতলগুলো ভরে রাখলাম। ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছি। একটু বারান্দায় এসেছি।
তো বন্ধুরা, এই কাজ সারতে সারতে তো সন্ধে হয়ে গেল। আমি সন্ধেবাতি দিতে বসে গেছি, দেখতেই পাচ্ছ এখন সন্ধে দেব। তো আজকে শাশুড়ি মাকে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে যে শাশুড়ি মায়ের কিডনিতে স্টোন আছে, সেটা তো ট্রিটমেন্ট চলছে, হোমিওপ্যাথি ওষুধ চলছে। আর মায়ের যে কোমরের থেকে পায়ের পাতা অবধি যে যন্ত্রণা হয়, এখন ডাক্তার বলছে এটা স্পন্ডাইলাইসিসের যন্ত্রণা, তার জন্য একটা x-ray করতে দিয়েছে। তা শুক্রবার, মানে আসছে শুক্রবার, আমার বড় ভাসুর আর বড় জা মিলে ডাক্তারের কাছে নিয়ে যাবে। আমার বড় যাও ওই ডাক্তারকে একটু দেখাবে, একসাথেই যাবে, ওই জন্য শাশুড়ি মাকে নিয়ে একসাথেই যাবে। তাই আমি ওই এক্স-রেটা করাতে নিয়ে গেছিলাম। আগামীকাল মানে সন্ধেবেলায় রিপোর্ট দেবে। যদি আজকে সন্ধেবেলা রিপোর্ট না আনতে পারে কেউ, তাহলে আগামীকাল গিয়ে সকালবেলা রিপোর্ট পেয়ে যাবে। ওই জন্যে আজকে সব কাজ একটু দেরি হয়ে গেছে। তারপর বাজার থেকে এখানে এসে বাসি কাজ সারা, তারপরে রান্না বাড়ি সব কিছু করা, আর একা হাতে করতে হয়, করার এখানে কেউ নেই, আমাকে একাই সব কিছু সামলে করতে হয়। আর এই যে এখন রুটি করছি, এটা রাত্রিরে রুটি করছি। এবার আটা মাখতে গিয়ে একটু গরম জল দিয়ে তো আমি আটাটা মাখি, তা চা খাওয়া হয়ে গেছে, গরম জল দিয়ে আটা মাখতে গিয়ে না জলটা বেশি পড়ে গেছে, তার কারণে আমাকে আর একটু আটা বেশি করে নিয়ে নিতে হয়েছে, তার জন্য রুটিটাও হয়ে গেছে বেশি। আর এই যে আমি বলি না আমি চেপে চেপে রুটি করি সুতির কাপড় দিয়ে, এই যে এইভাবে করে চেপে চেপে রুটি করি। যাই হোক, দেখা যাক এক্স-রে রিপোর্টে কি, আমরা তো বুঝতে পারবো না বন্ধুরা, ডাক্তার দেখলে ডাক্তার তবে বুঝতে পারবে যে কি হয়েছে না হয়েছে, তবেই জানা যাবে। শাশুড়ি মারও একটু চিন্তা, কি আবার হলো কোমরে স্পন্ডিলাইসিস। সে এখন বেশিরভাগ মানুষেরই স্পন্ডিলাইসিস হয়, আমার যেরকম ঘাড়েও আছে স্পন্ডিলাইসিস, আবার কোমরেও স্পন্ডিলাইসিস আছে। কোমরেও মাঝে মধ্যে বিশাল যন্ত্রণা হয়, মানে বসতে গেলে উঠতে পারি না, উঠতে গেলে বসতে পারি না, আবার শুয়ে থাকলে তখন ওঠা মুশকিল হয়ে যায় অনেক সময়। ব্যায়াম করি, আবার কোনো কোনো দিন এমনও হয় দুবেলা করে ব্যায়াম করতে পারি না এখন, যেহেতু কাজের চাপটাও থাকে। তারপর ধরো এই মোবাইলে আমাদের যে এই যে ভিডিওগুলো করি, এর এডিটিংয়ের কাজ থাকে, ঠিকমতো করে হয়ে ওঠা হয় না। তা অন্তত একবেলা ব্যায়ামটা করি কেন, আবার কোনো দিন এমনও হয় যে এক বেলাও হলো না, মানে এই বেলাও না ওই বেলাও না, তখন আমার কর্তা তো খুব রাগারাগি করতে থাকে, আমার হাজব্যান্ড খুব রাগারাগি করে, বলে না অন্তত একবেলা ব্যায়ামটা করো, কাজ তো সারা দিন করতে হবে, সারা জীবন কাজকর্মের মধ্যে দিয়ে সবাইকে চলতে হবে, কিন্তু ব্যায়ামটাও তার মধ্যে করা দরকার। কথাটা একদমই ঠিক। তাই জন্য এই ফাঁকে সময় বের করে সকালে যদি না হয় তাহলে বিকেলবেলা অন্তত ব্যায়ামটা করি। তারপরে এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো রাত্রিরে রুটিটা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আজকে আর বেশি কিছু কি বলবো বলো, নিজেরাও আজকে খুবই ব্যস্ত ছিলাম নিজে। তো তোমাদের অনেকের ভিডিওই আমি দেখি, সবার ভিডিও তো দেখা হয়ে ওঠে না এক মুহূর্তের মধ্যে। তো যাদের ভিডিও দেখি তাদেরকে আমি ঠিকই কমেন্ট করি। আর তোমাদের ভিডিওগুলো খুব ভালো হয়। আমার যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখনও অবধি করোনি তারা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখো আমরা তো একই পথের পথিক, আর একই সাথেই চলতে হবে। তো বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আরেকটা কথা হচ্ছে, তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, সেটা হচ্ছে আমি কতদিন আগে আমরা একটু শ্রীলেদার্সে গিয়েছিলাম, মানে আমার হাজব্যান্ডের জ্বর আসার আগে। তা এক জোড়া জুতো কিনে নিয়ে এসেছি আমার, তো ওই জুতোটা তোমাদেরকে দেখানোই হয়নি। মানে কি বলবো, তারপরে ওর জ্বর, জন্মাষ্টমীর পুজো, তারপরে শাশুড়ি মাকে নিয়ে এখানে টেস্ট করা, মানে এইসব করতে করতে দিনগুলো পার হয়েছে, দেখানো হয়নি। নেক্সট ভিডিওতে আমি অবশ্যই ওই আমার জুতোটা আমি কীরকম কিনেছি, কী রঙের কিনেছি দেখাবো, কেমন হয়েছে তখন তোমরা দেখে বলো। আর এই দেখো রুটি, যেই রুমাল দিয়ে আমি রুটিটা সেকি সেই রুমালের মধ্যে কিন্তু রুটিটা দিয়ে এই যে হটপটে রেখে দিলাম। আমার হটপটটা খুবই ছোট, যখন রুটি খুলি না রুটিগুলো না কুঁচকে থাকে চারদিকটা। একটা হটপট কিনতে হবে, তার সাথে সাথে অনেক কিছুই ঘরে কেনাকাটি করতে হবে, কারণ অনেক কিছুই কেনা নেই আমার ঘরে। তারপরে মনে করেছি এই পুজোর আগে জানলা দরজায় রড লাগিয়ে নেব পর্দা টানানোর জন্য, সেগুলো করলে অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব সেই ভিডিও, আর সেগুলো সবই দেখাবো তোমাদেরকে। তো প্লিজ আমার এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও। অনেকের কমেন্ট পড়া হয়নি এখনও অবধি, যাদের যে কটা পড়ি সে কটা তোমাদেরকে আমি বলি। তো নেক্সট ভিডিওতে চেষ্টা করব বাকি কমেন্টগুলো পড়ার। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলের সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন আমার ভিউয়ার্সরা আছো দেখছো, তারা তাদের চ্যানেলগুলোকে অবশ্যই মেনশন করো, তাদের চ্যানেলে গিয়ে আমি ঘুরে আসতে পারবো। তাহলে আজকের মতো এই অবধি, ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো, রাধে রাধে।